আসসালামু আলাইকুম। আজ হাজির হয়েছি মোত্তাসিন পাহলভী স্যারের ম্যাজিক ম্যাথ(2nd edition বইয়ের সুদ কষা টাইপ 10, টাইপ 1 থেকে 9 পর্যন্ত করে দেওয়া আছে প্রতিটা অঙ্কই। আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ থেকে দেখে নিতে হবে। আজ হচ্ছে টাইপ 10। এখানে দুটো বিনিয়োগ দেওয়া থাকে আছে, দুটো সময় দেওয়া আছে এবং একত্রে সুদ দেওয়া আছে। হার নির্ণয় করতে হবে। এখন কোন বিনিয়োগে কত সুদ এটা বের করা, এটা নির্ণয় করা যাবে না, একত্রে সুদ দেওয়া আছে। এখন হার নির্ণয় করতে হবে। তো সুদ কষা অঙ্কে সূত্র তো একটা দিয়েছিলাম, সেটা হচ্ছে আসল গুণ সময় গুণ হার সমান সমান সুদ গুণ 100। এখন আমার আজকে বলেছে যে হার নির্ণয় করতে হবে। তা হার নির্ণয় করতে গেলে হারের সূত্র এখান থেকে হার নির্ণয় করব যে হার সমান সমান সুদ গুণ 100, আর নিচে হচ্ছে আসল গুণ সময়, আসল গুণ সময়। যে কয়টা আসল হোক আর যে কয়টাই সময় হোক, এখানে নিচে উপরে হচ্ছে সুদ গুণ, এখান থেকে এখানে হার আর এখানে সুদ গুণ আসল, তাহলে সুদ গুণ আসল আর আসল এবং সময় এখানে চলে যাবে। তাহলে হলো সুদ গুণ আসল ডিভাইডেড আসল গুণ সময়। এখন টাইপ 10 শুরু হয়েছে 78 নম্বর অঙ্কে। 500 টাকার 4 বছরের সুদ এবং 600 টাকার 5 বছরের সুদ একত্রে 500 টাকা হলে সুদের হার কত? তাহলে এখানে হার বলেছে আমার হার, তাহলে আমার একত্রে সুদ দিয়ে আছে 500 টাকা গুণ 100। এখন প্রথম বিনিয়োগ হচ্ছে 500 টাকা 4 বছর, তাহলে 500 গুণ 4 যোগ আবার আসল গুণ সময়, পরেরটা বিনিয়োগ হচ্ছে 600 টাকার 5 বছর, 600 টাকার 5 বছর। এবার যে কটা বিনিয়োগ হবে আমরা এরকম চলে যাবো যে আসল গুণ সময় যোগ আসল গুণ সময় যোগ আসল গুণ সময়। তাহলে এখন হচ্ছে 500 গুণ 100, 4 পাঁচা 20, 2000, 5 6 30, 3000। এখন আসছে 500 গুণ 100, নিচে হচ্ছে 2000 আর 3000 5000। তাহলে 0 0 0 0 0 0, 5 দিয়ে 50-এ কাটলে 10, সমান সমান 10%। তাহলে সূত্র একটাই, আসল গুণ সময় গুণ হার সমান সমান সুদ গুণ 100। এখান থেকে হারের সূত্র বের করেছি, হার সমান সমান সুদ গুণ 100 ডিভাইডেড আসল গুণ সময়, তাহলে 10%, হার 10%। এবার অঙ্ক আছে 79 নম্বর অঙ্ক। একই হার সুদে 300 টাকার 4 বছরের সুদ এবং 500 টাকার 5 বছরের সুদ একত্রে 222 টাকা হলে সুদের হার কত? তাহলে আমার একত্রে সুদ দেওয়া আছে 222 গুণ সূত্রের 100 ডিভাইডেড আসল গুণ সময়, 300 টাকার 4 বছর, তাহলে 300 টাকা গুণ 4 যোগ 500 টাকার 5 বছর, তাহলে 500 টাকা গুণ 5, তাহলে এখানে আসছে 222 গুণ 100, 300 গুণ 400 তাহলে 1200, 500 গুণ 5 2500। তাহলে এখানে আসছে 222 গুণ 100, 1200 আর 25 যোগ করলে হয় 3700, 0 0 0 0। এখানে 6 7 42-এর 2 হাজার 4, 318 আসছে 22, তাহলে 6 দিয়ে যায় 6, তাহলে এখানে হচ্ছে হার হচ্ছে 6%, হার 6%, 6% হার। 80 নম্বর অঙ্কে বলতেছে 300 টাকার 4 বছরের সরল মুনাফা এবং 400 টাকার 5 বছরের সরল মুনাফা একত্রে 160 টাকা হলে শতকরা মুনাফার হার কত? আচ্ছা, এখানে আমার একত্রে সুদ দিয়ে আছে 160 গুণ 100, আমার আছে 300 টাকা 4 বছর, তাহলে 300 গুণ 4 যোগ এই যে আসল গুণ সময় 400 টাকার 5 বছর, 400 গুণ 5, তাহলে এখানে হচ্ছে 160 গুণ 100, 3 চারে 12, তাহলে হচ্ছে 4 পাঁচা 20। তাহলে উপরে 160 গুণ 100, 1200 যোগ 2000, তাহলে 32, 3200, 0 0 0 0, 16 দিয়ে 32 কাটলে 2, 2 দিয়ে 10 কাটলে 5, সমান সমান 5% উত্তর। 80 নাম্বার উত্তর 5%। এই বইটা আর আমার ভিডিও থেকে অঙ্ক করার চেষ্টা করতে হবে। 81 নাম্বার অঙ্ক বলতেছে 500 টাকার 4 বছরের সুদ এবং 600 টাকার 5 বছরের সুদ একত্রে 750 টাকা হলে সুদের হার কত? আচ্ছা, একত্রে সুদ দিয়ে আছে 750 গুণ 100 ডিভাইডেড 500 টাকা 4 বছর, 500 টাকা গুণ 4 যোগ 600 টাকার 5 বছর, 600 গুণ 5, 750 গুণ 100 ডিভাইডেড 4 পাঁচা 20, 2000, 5 6 30, 3000। তাহলে এখানে হচ্ছে 750 গুণ 100 ডিভাইডেড 2000 আর 3000, 5000, 5000, 0 0 0 0 0 0, 5 পনেরো 75, তাহলে হচ্ছে 15%, 15% উত্তর। এই সূত্রটা এখান থেকে নিয়েছি, আসল গুণ সময় গুণ হার সমান সুদ গুণ 100। এই একটা সূত্র দিয়ে আমি এ পর্যন্ত অঙ্ক করাচ্ছি। এই একটা সূত্র দিয়ে ইনশাল্লাহ সহজ। 82 নম্বর অঙ্কে বলতেছে একই হার সুদে 300 টাকার 4 বছরের সুদ এবং 500 টাকার 5 বছরের সুদ একত্রে 185 টাকা হলে সুদের হার কত? সুদ এখানে আসছে একত্রে 185 গুণ 100 ডিভাইডেড 300 টাকার 4 বছর, 300 গুণ 4 যোগ 500 টাকার 5 বছর, 500 গুণ 5, তাহলে 185 গুণ 100, 3 4 12, 5 5 25। তাহলে এখানে 185 গুণ 100 ডিভাইডেড 2500 আর 1200, তাহলে 3700, 0 0 0 0, 5 7 35, 5 হাতে হলে 3, 3 5 15 আর 3 18, তাহলে এখানে হচ্ছে 5 দিয়ে সমান সমান 5%। সুদের হার মুনাফার হার 5%। এবার 83 নম্বর অঙ্কে বলতেছে 400 টাকার 8 মাসের সুদ এবং 800 টাকার 4 মাসের সুদ একত্রে 24 টাকা হলে শতকরা বার্ষিক সুদের হার কত? আচ্ছা, এখানে একটু চাপায় লিখি, এদিকে হার হচ্ছে সুদ হচ্ছে একত্রে 24 টাকা 100। এখানে আমার বিনিয়োগ হচ্ছে, প্রথম বিনিয়োগ হচ্ছে 400 টাকা গুণ, এখন আমার এখানে একটা সমস্যা দিছে, এখানে দিছে যে 8 মাস দিছে, 8 মাসকে বছরে করে নিতে হবে, সময় শেষে বছর হয়, তাহলে 8 মাসকে 12 দিয়ে ভাগ করলে বছর হয়, তাহলে হচ্ছে 4 দিয়ে কাটলে হচ্ছে 2, 4 দিয়ে কাটলে 3, তাহলে সমান সমান 2/3, তাই এখানে হচ্ছে 2/3 যোগ পরের বিনিয়োগ হচ্ছে 800 টাকা, 800 টাকা গুণ সময় দিয়ে আছে 4 মাস। আচ্ছা, সে 4 মাসকে আমার বছরে করে নিতে হবে, 4/12, তাহলে 4 অক্ষে 4, 3 4 12 সমান সমান 1/3, তাহলে এখানে হচ্ছে 1/3 বছর। আচ্ছা,
এই ওই ওই লাল নাম একটা বাদ ছিল ডেট দিতে আমাদের
24 গুণ 100, এখানে হচ্ছে তাহলে 400 গুণ 2, তাহলে হচ্ছে 800 ভাগ 3 যোগ 800 পক্ষে 800 3,
দেবাশিস কুমার দাস, দেবাশিস কুমার দত্ত দাস দত্ত করা হয়েছে। দেবাশিস কুমার দাস, দেবাশিস কুমার দাস, কুমার দত্ত এই পরে দত্ত করা হয়েছে।
তাহলে
আর কতটা নেই,
এখানেই করি
ঠিক এরকম
24 গুণ 100, এখানে আমার লসাগু হচ্ছে 3, তাহলে 800 যোগ 800, তাহলে সমান সমান হচ্ছে 24 গুণ 100, নিচে হচ্ছে 8 8 1600 বাই 3।
কাজটা বাড়ি এই যে কাজটা এইভাবে আর নিচে দুটো হয়ে যাবে। 3 বাই 1। তারপর
তাহলে এখানে কাজ করব যে 24 গুণ 100, এই জিনিসটা 1600, এটা উল্টে যাবে, ভাগ আছে, তাহলে গুণ দিলে হচ্ছে কত, উপরে 3 নিচে 1600, তাহলে 0 0 0 0 কেটে দিলাম, 8 দিয়ে কাটলে হচ্ছে 8 দুগুণে 16, 3 8 24, তাহলে আমার হচ্ছে 3 তিরিককে 9 ভাগ 2, হ্যাঁ ভাগ করে দিই, হ্যাঁ 4 দুগুণে 8 1, তাহলে সমান সমান হচ্ছে 4.1/2%।
ও নিয়ে আমাকে লাগাই।
এই অঙ্কে মাস দিয়ে আছে, তো মাসকে বছর করে নেবো, 12 দিয়ে ভাগ করলে বছর হয়ে যায়। আচ্ছা, এই সাথে আমার টাইপ 10 শেষ হয়ে গেল। কারো যদি যোগাযোগ করার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে ফোন করলে পাওয়া যাবে।
ওই স্প্রিংটা
আমার হচ্ছে
লাগাই দিয়েছে।
01620839945। আমার YouTube channel and Facebook page Farid sir job special.
বড় বড় গাছ গেছে।
Share, like, comment সবই চাই। কোনো প্রবলেম হলে এই বইটা আর হচ্ছে আমার ভিডিও সামনে রেখে অঙ্ক করলে অঙ্কে ইনশাল্লাহ সমস্যা হবে না। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
300।